গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে 7ই অক্টোবর, এখন 4:25 বাজে, আর আজকে হচ্ছে সোমবার। এখন থেকে ব্লগটা শুরু করছি। আজকে অনেক কাজ আছে, তারপরে একটু দরকারি কাজ আছে। ওই যে দরকারি কাজটা যেন ভগবানকে ডাকো তোমরা ভালোভাবে মিটে যায়, আমার মেয়েটার মনস্কামনা আজকে পূর্ণ হয়ে যায়। আর তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি কী জন্য এত ভোরবেলা উঠেছি আর কি কাজ আছে। চলো তোমাদেরকে কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আর ব্যাক ক্যামেরাও তোমাদের। 4:25 বাজে, রাস্তা দেখেছো? আর আমাদের এই রাস্তার লাইটটা 5টার সময় বন্ধ হয়ে যায়, রাস্তা ফাঁকা দেখতেই পাচ্ছ, গাড়ি ঘোড়া যাচ্ছে। আর আজকে অনেক কাজ বলতে এই তো বাসনগুলো মাজবো আর এই বোতলগুলো পরিষ্কার করব। যেহেতু পঞ্চমীর দিন করব, অনেকগুলো বোতলই জল শেষ হয়ে গেছে, এগুলো পরিষ্কার করে রেখে দেবো। আর এখন ধরবো না মাছ মাংসের জন্য। আর কালকে তো দেখলে এই ফ্রিজ ট্রিজগুলো সব পরিষ্কার করে নিয়েছি। আর এই বাসনটা, ঠাকুরের বাসন টাসন মাজবো, ঘর মুছবো, যেহেতু আজ থেকে তৃতীয়া পড়ে, চতুর্থ পড়ে গেছে, পঞ্চমী তো কালকে। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, কাজ সেরে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, এখন 5:20 বাজে, অনেকক্ষণ এই সবে কাজ থেকে উঠলাম, কাজ করে ঘর মোছা হয়ে গেছে, ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, তারপরে বোতলগুলো পরিষ্কার হয়ে গেছে, বাসন মেজেছি, বাথরুম ধুয়েছি। চলো তোমাদেরকে সেগুলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। এখন 5:20 বাজে, বসবো, এবার জল আসলে তখন জল তুলবো, চান করবো। আমি এখনও এই নাইটিটা ছাড়িনি, যেহেতু চান করে নেবো একবারে। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই কী কী কাজ হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখন 7:25 বাজে, আমার চান হয়ে গেছে, বাসি কাজ সারা হয়ে গেছে, সবই হয়ে গেছে। তোমাদের তো তখন ক্লিপে দেখালাম। আর 5:30টার সময় একটু শুয়ে পড়েছিলাম, আবার 6:45টার সময় উঠেছি, উঠে জল টল তুললাম, এই যে চান করে নিয়েছি, কেউ বলবে ঘাম দিচ্ছে। আর চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, দুধটা গরম বসিয়েছি। দেখো দুধ নাবিয়ে, মানে দুধটা কাঁচা দুধই কালকে এনেছিলাম, যে ব্লগে দেখিয়েছি, সেটা ব্লগটা পাবলিশ হলে দেখতে পাবে। দুধ গরম বসিয়েছি, দুধটা গরম হয়ে গেলে চা করবো। আর ওয়েদারটা দেখো আবার মেঘলা করে এসছে, দেখেছো? সকালবেলা দেখিয়েছিলাম মেঘলা মেঘলা, তারপর রোদ্দুর উঠেছে, তারপর আবার মেঘলা করেছে। চলো, আর মেয়ে চান করতে গেছে, আজকে চান করে এসে পুজো দেবো।
আজকেও সকাল সকাল চান করে নিয়েছি, চান করে পুজো দিয়ে নিয়েছি সকাল সকাল। তো চলো, মা এখানে চা করেছে, আজকে দুধ চা করেছে, মায়ের জন্য রুটি আর চা, আর আমার জন্য বিস্কুট আর চা। তো চলো দেখাই তোমাদেরকে। ওই যে আমার পুজো দেওয়া কমপ্লিট। আর আজকে ধূপটা বাড়ন্ত হয়ে গেছে, নিয়ে আসতে হবে। এই যে ঠাকুর দেওয়া হয়ে গেছে, আর এই যে এখানে চা, দুধ চা আর মায়ের রুটি, আমার বিস্কুট। এই যে মা, এই দেখো বাইরে হালকা হালকা রোদ্দুর উঠেছে, তাই না? বাজে 9:31 হয়ে গেছে, এখানে পুরোপুরি রেডি হয়ে গেছি, এই যে রেডি হয়ে গেছি। আর এই যে মাও পুরোপুরি রেডি হয়ে গেছে, হ্যাঁ সব নিয়ে নিয়েছি। তো চলো এবার দুকা দুকা করে ভালো মানে ঠাকুরের নাম নিয়ে বেরোই। তো চলো পরে দেখা হচ্ছে, বেরোই রাস্তায় গিয়ে কী ক্লিপ শেয়ার করতে পারি পরে।
বড় হয়ে গেছে।
হ্যাঁ, এই যে সাইজটা
দেখে নাও যাতে না খুলে যায়। 10 টাকা দাম, কটা নিয়ে নাও, 10 টাকা। একটা লালও নিই।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিয়ে। মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে।
এই সকালবেলা 9:30 দিয়ে বেরিয়েছি, এই বেরিয়ে এই সবে ঢুকলাম, 4টে বেজে গেছে, 4টে 2, প্রায় মানে 4-5 ঘন্টারও বেশি বাইরে, মানে 9:30 থেকে 4টে, তোমরা হিসাব করে নিও কতক্ষণ বাইরে ছিলাম। তার মাঝখানে বাড়ি এসেছিলাম একটু দরকারি কাগজ নেওয়ার জন্য, তার মধ্যে একটা অর্ডার চলে এসেছিলো, যেই বুটটা আমি অর্ডার দিয়েছিলাম মিশো থেকে, সেই অর্ডারটা চলে এসেছে। তো চলো আনবক্সিং করি, এখন আনবক্সিং করিনি। আর এই যে মা এখন খাচ্ছে, মা আর আমি, মায়ের চোখ মুখ থেকে আমারও তাই। তো চলো, আর কি জন্য কি কারণে সেটা তোমাদেরকে পুরো পরে বলবো। আর এইটুখানি বলি যে মানে আমি তখন 11-এ পড়ি, তোমরা তো সবাই জানো। তো সরকার থেকে যে 10,000 টাকা করে দেয় সেটা আমারও ঢুকেছে। তো শনিবার দিন ওইটার জন্যই গেছিলাম, হয়নি, আর আজকে হয়ে গেছে একেবারেই। তো বলে না, দুটো কাজ নিয়ে বেরোলে একটা কাজ হয় একটা কাজ হয় না, কিন্তু ঠাকুরকে ডাকছি যাতে আজকে সন্ধ্যের মধ্যে সেই কাজটা যাতে হয়ে যায় ভালোই ভালোই। তোমরা প্রার্থনা করো। আর এখন 4টে বাজে, এলাম একটু একটু শোবো, একটু রেস্ট নিই, পরে আবার বেরোবো, তখন তোমাদের সাথে তো দেখা করবো। আর বুটটা চলো আনবক্সিং করে তোমাদেরকে দেখাই। আনবক্সিং করেছি, এরকম উঁচু মানে এরকম হিল দেওয়া নিয়েছি, হেভি লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে বলবো, আমার তো খুব পছন্দ হয়েছে। মা পছন্দ হয়েছে? ভালোই হয়েছে। এরকম উঁচু দেওয়া নিয়েছি, আমার একটা বান্ধবী নিয়েছে, ওর দেখা দেখি এরকম একটা বুট নিয়েছি। তো চলো, এই যে খাওয়া গেছে, আমি হাড্ডিটা খাবো খালি। দেখো, চলো পরে দেখা হচ্ছে, কেমন হয়েছে কমেন্ট করে বলবে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে।
ক্যামেরার সামনে এলাম, সন্ধ্যাবেলা তো ক্যামেরার সামনে আসিনি। এখন বাজে হচ্ছে রাত্রির হয়ে গেছে, এখন 9টা 35 বাজে। এখন ক্যামেরার সামনে এলাম। আর ফোন কেনার জন্য তো গেছিলামই, হলো না, কিন্তু এগিয়ে আছে, কালকে হয়ে যাবে। আর সন্ধ্যেবেলাও বেরিয়েছিলাম সেই কাজটায়, সন্ধ্যেবেলা অনেকগুলো কাজ নিয়েই বেরিয়েছি। একটা জিন্সের প্যান্ট কিনেছি, আমার জন্য না, একজনের জন্য। আর কি কিনলাম, মায়ের ব্যাগের হ্যান্ডেলটা ছিঁড়ে গেছিলো, যে সাইড ব্যাগটা কিনেছিল, ওই সাইড ব্যাগের হ্যান্ডেলটা লাগালো। আমার ঘড়িটা কাটানো হয়নি, ঘড়িটা খালি কাটাবো, ব্যাস হয়ে যাবে কালকে। আবার কালকে আবার ব্যাংকে যেতে হবে, ব্যাংক থেকে মানে আজকে 5000 টাকা দিয়ে যায়, 5000 টাকা আবার কালকে দেবে। মানে আমার 10,000 টাকা দিল না, কি ফালতু ব্যাংক। তো চলো কালকের ব্লগটাও দেখতে পাবে। আর সারাদিন তো একটুও মানে ভাত পেটেই পড়লো না, সারাদিন বাইরেই কাটিয়েছি। মানে সেই সকাল 9:30টায় বেরিয়ে 4টের সময় এলাম, আবার এদিকে কটার সময় বেরিয়েছি? 7টায় বেরিয়েছি, মানে 2 ঘন্টা 3 ঘন্টা রেস্ট পেয়েছি, 4টে 5টা 6টা, 3 ঘন্টা রেস্ট নিয়ে আবার 7টায় বেরিয়ে 9:30টায় ঘরে ঢুকলাম। মানে যে সারা দিনটা ধকল কেটেছে, আর ভাত তো একটুও পেটেই পড়লো না, সারাদিন বাইরেই কেটে গেল, বাইরে বাইরে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আজ সারাদিনের ব্লগটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। এই যে আমার মা, টাটা করে দাও।